বারো দিনের যুদ্ধের মতো আগুনের লেলিহান শিখা ইসরায়েল কখনো দেখেনি, বলছে ইরান। ভবিষ্যতে ইরানের বিরুদ্ধে আক্রমণকারীদের কঠোর জবাব দেওয়া হবে, আইআরজিসি অ্যারোস্পেস কমান্ডারের হুঁশিয়ারি। ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি বাসিন্দাদের হামলা, সেনা সদস্যের গুলিতে নিহত দুই। যুদ্ধবিরতির এক মাসে দুশো ষাট ফিলিস্তিনিকে হত্যা ইসরায়েলের। ফিলিস্তিন রাষ্ট্রের সংবিধান প্রণয়নে সহায়তা করবে ফ্রান্স, বললেন ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো। ট্রাম্প কেন পুতিনকে যুদ্ধ থামাতে রাজি করাতে পারছেন না? এবং ট্রাম্পের শাসনে প্রথম তাইওয়ানে তেত্রিশ কোটি ডলারের অস্ত্র বিক্রির ঘোষণা। বারো দিনের যুদ্ধের মতো আগুনের লেলিহান শিখা ইসরায়েল কখনো দেখেনি, বলছে ইরান। ইরানের পার্লামেন্টের স্পিকার বাকের কালিবাফ বলেছেন, বারো দিনের যুদ্ধের শেষ দিনগুলোতে ইসরায়েলের উপর ইরান প্রচণ্ড হামলা চালায় এবং চাপ সৃষ্টি করে, ফলে তারা যুদ্ধ বন্ধ করতে বাধ্য হয়। পার্স টুডে জানিয়েছে, ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ বৃহস্পতিবার সন্ধ্যায় হাসান তেহরানি মোকাদ্দামি শাহাদাতের চোদ্দতম বার্ষিক উপলক্ষে বলেন, এই অঞ্চলে ক্যান্সারজনিত টিউমার অপরাধী ইহুদিবাদী ইসরায়েল তার আশি বছরের দুর্ভাগ্যজনক জীবনে বারো দিনের যুদ্ধের মতো কখনো নিজের বিরুদ্ধে আগুন এবং শক্তির স্বাদ গ্রহণ করেনি। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, রাশিয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল তার নিরাপত্তা নিশ্চিত করা এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য সেটি নিশ্চিত করা। তিনি আরও বলেছেন, যদি ইউক্রেনের পক্ষ থেকে আলোচনা করতে অস্বীকৃতি জানানো হয়, তাহলে তারা বর্তমানের চেয়ে অনেক দুর্বল অবস্থান থেকে আলোচনা করতে বাধ্য হবে। ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো তার দেশের আশপাশের জলসীমায় পেন্টাগনের সামরিক তৎপরতার অভূতপূর্ব বৃদ্ধির মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রকে আরেকটি অন্তহীন যুদ্ধ চালানো থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ ভেনিজুয়েলার কাছে অপারেশন সাউদার্ন স্পিয়ার শুরু করার নির্দেশ দেওয়ার কয়েক মিনিট পর মাদুরো এই মন্তব্য করেছেন। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী, ইসলামাবাদের সঙ্গে বাণিজ্য সহযোগিতা হ্রাস করার আফগান সিদ্ধান্ত আমাদের জন্য লাভজনক। পাকিস্তানের সাথে দ্বিপাক্ষিক বাণিজ্য হ্রাস এবং ট্রানজিট কার্যক্রমের জন্য নতুন রুটে বেছে নেওয়ার বিষয়ে তালেবান সরকারের উপপ্রধানমন্ত্রী মোল্লা আব্দুল গনি বারাদারের সাম্প্রতিক বক্তব্যের প্রতিক্রিয়ায় পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ বলেছেন, আফগানিস্তানের সঙ্গে আমাদের সীমান্তে বাণিজ্য বা যানবাহনের যে কোনো হ্রাস আমাদের জন্য লাভজনক হবে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিনজিয়ান তাইওয়ান পরিস্থিতিতে হস্তক্ষেপের সম্ভাবনা নিয়ে জাপানি প্রধানমন্ত্রী সাম্প্রতিক বক্তব্যের সমালোচনা করেছেন। এ অবস্থানকে উস্কানিমূলক এক চীন নীতি লঙ্ঘন এবং বেইজিংয়ের অভ্যন্তরীণ বিষয়ে স্পষ্ট হস্তক্ষেপ বলে অভিহিত করেছেন। তিনি সতর্ক করে বলেছেন, এই বিষয়ে জাপানের যে কোনো পদক্ষেপের জন্য একটি যথাযথ প্রতিক্রিয়া এবং গুরুতর পরিণতির মুখোমুখি হতে হবে।
ভবিষ্যতে ইরানের বিরুদ্ধে আক্রমণকারীদের কঠোর জবাব দেওয়া হবে, আইআরজিসি অ্যারোস্পেস কমান্ডারের হুঁশিয়ারি। ইরানের বিরুদ্ধে যে কোনো আগ্রাসনের বিষয়ে প্রতিপক্ষদের প্রতি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির একজন সিনিয়র কমান্ডার। আইআরজিসি অ্যারোস্পেস ফোর্সের প্রধান commander brigadier general Syed Majid Mousavi বৃহস্পতিবার তেহরানে বাহিনীর শহীদদের সম্মানে আয়োজিত এক অনুষ্ঠানে ফাঁকে এই মন্তব্য করেন। মুসাভি জোর দিয়ে বলেন, ইরানি জাতির বিরুদ্ধে যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে প্রতিপক্ষদের দুবার ভাবা উচিত। তিনি শহীদদের উত্তরাধিকারকে সমুন্নত রাখার প্রতিশ্রুতি দেন। শহীদ হাসান তেহরানি মোগাদ্দামকে তিনি ইরানের প্রতিরক্ষা ক্ষমতার ভিত্তিপ্রস্তর বলে অভিহিত করেন। মুসাভি তার ভাষণে শহীদ হাসান তেহরানি মোগাদ্দামের প্রতি শ্রদ্ধা জানান এবং হুমকি চিহ্নিত করেন এবং মোকাবেলায় তার কৌশলগত দৃষ্টিভঙ্গির প্রশংসা করেন। তেহরান মোকাদ্দাম ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির জনক এবং একজন দূরদর্শী সামরিক কৌশলবিদ হিসেবে পরিচিত, যিনি তার সময়ের চেয়ে এগিয়েছিলেন। উনিশশো আশির দশকের চাপিয়ে দেওয়া যুদ্ধের সময় ইরানের দেশীয় ক্ষেপণাস্ত্র ক্ষমতা উন্নয়নে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং অনেক মহাকাশ বিষয়ক কমান্ডারকে প্রস্তুত করেছিলেন যারা তার মিশন অব্যাহত রেখেছিলেন। জুন মাসে ইরানের বিরুদ্ধে ইসরায়েলি সামরিক আগ্রাসনে তার পূর্বসূরি জেনারেল আমির আলী হাজিজাদের শাহাদাতের পর জেনারেল মুসাভি এখন আইআরজিসি মহাকাশ বিভাগের প্রধান। হাজিজাদে তেহরানি মোকাদ্দামের চিন্তাভাবনা ও প্রশিক্ষণের অন্যতম সেরা অনুসারী ছিলেন। মুসাভি বৃহস্পতিবার উল্লেখ করেছেন, তেহরানি মোকাদ্দামের স্থায়ী প্রভাব আমাদের মধ্যে রয়েছে। তিনি বিপদ চিনতে এবং সিদ্ধান্তমূলক পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে ব্যতিক্রমী ক্ষমতার অধিকারী ছিলেন। মুসাভি আরও বলেন, এই শহীদ সমস্ত ইরানি জনগণের জন্য একটি উত্তরাধিকার রেখে গেছেন যা দেশের প্রতিরক্ষা শক্তির অক্ষ চিহ্নিত করে। ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি বাসিন্দাদের হামলা, সেনা সদস্যের গুলিতে নিহত দুই। ফিলিস্তিনের পশ্চিম তীরে একটি শহরে অভিযান চালিয়ে দুই সন্দেহভাজন ফিলিস্তিনি যোদ্ধাকে গুলি করে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। একই দিন ইসরায়েলি অবৈধ বাসিন্দারা এই অঞ্চলে একটি মসজিদে আগুন ধরিয়ে দেয় এবং কোরআন অবমাননা করে। বৃহস্পতিবার তেরোই নভেম্বর ইসরায়েলি সেনাবাহিনী এবং ফিলিস্তিনি কর্মকর্তারা এমন তথ্য জানিয়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে পশ্চিম তীরে বসতিকারীদের সহিংসতা ব্যাপকভাবে বেড়ে গেছে। এই ঘটনায় আন্তর্জাতিক মহলসহ ইসরায়েলের ভেতর থেকেও ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, কার্মি জুর বসতি এলাকার নিকটবর্তী স্থানে অভিযান চালানোর সময় আমাদের সেনারা দুই সন্ত্রাসীকে হত্যা করেছে। তারা সেনাদের উপর হামলা চালাতে যাচ্ছিল। ফিলিস্তিনি কর্তৃপক্ষ এ বিষয়ে বিস্তারিত কোনো মন্তব্য করেনি। এদিকে রামাল্লা ভিত্তিক ফিলিস্তিনি পররাষ্ট্র মন্ত্রণালয় অভিযোগ করেছে, ইসরায়েলি বসতিকারীরা দের ইস্তিয়া শহরের কাছে হাজ্জা হামিদা মসজিদে আগুন দিয়েছে এবং কোরআন অবমাননা করেছে। এছাড়া মসজিদের ভেতরের অংশ ভাঙচুর করে দেয়াল জুড়ে নিন্দনীয় নানা বক্তব্য লিখে রেখে গেছে। আগুনের ঘটনায় মসজিদের একটি দেয়াল এবং অন্তত তিনটি কোরআন গ্রন্থ ও কিছু কার্পেট পুড়িয়ে দেওয়া হয়েছে। এছাড়া মসজিদের দেয়ালে হিব্রু ভাষায় লেখা ছিল, আমরা ভয় পাই না, আমরা আবার প্রতিশোধ নিব এবং নিন্দা চালিয়ে যাব। এসব বার্তায় ইসরায়েলি সেনাবাহিনীর সেন্ট্রাল কমান্ড প্রধান মেজর জেনারেল আবিব লুতকে ইঙ্গিত করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। লুত একদিন আগে বসতিকারীদের হামলার তীব্র নিন্দা জানিয়েছিলেন।
যুদ্ধবিরতির এক মাসে দুশো ষাট ফিলিস্তিনিকে হত্যা ইসরায়েলের। ফিলিস্তিন অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি কার্যকরের পরও ইসরায়েলের হামলায় এক মাসে নিহত হয়েছেন দুশো ষাট জন ফিলিস্তিনি, আহত আরও ছয়শো বত্রিশ জন। স্থানীয় সময় বৃহস্পতিবার তেরোই নভেম্বর গাজা উপত্যকার উত্তরাঞ্চলে বেইতলাহিয়া, গাজা সিটির পূর্বাঞ্চল এবং দক্ষিণাঞ্চলে খান ইউনিস শহরে বিমান হামলা চালিয়েছে দখলদাররা। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, আর যুদ্ধবিরতি কার্যকরের পর থেকে গত এক মাসে নেতানিয়াহু বাহিনীর হামলায় বহু মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন ছয় শতাধিক ফিলিস্তিনি। অধিকৃত পশ্চিম তীরে অব্যাহত আছে নেতানিয়াহু বাহিনীর হামলা অভিযান। হেব্রনের উত্তরাঞ্চলে বেইত উমর শহরে দখলদারদের গুলিতে কয়েকজন শিশু নিহত হয়। আন্তাবা শহরে ইসরায়েলি বাহিনীর সঙ্গে ফিলিস্তিনিদের লড়াই ও কয়েকজন আটকের খবর পাওয়া গেছে। জেরুজালেমে দখলদারদের অভিযানের সময় গুলিতে আহত হন অনেকে। এদিকে নেতানিয়াহু বাহিনীর আগ্রাসনের মধ্যে গাজা থেকে আর এক জিম্মির মরদেহ ইসরায়েলের কাছে হস্তান্তর করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। আর যত দ্রুত সম্ভব জিম্মিদের মুক্তির প্রক্রিয়া শেষ করতে সংগঠনটি কাজ করছে বলেও জানানো হয়েছে। অন্যদিকে শীতের ঝড় আসার কারণে হাজার হাজার বাস্তুচ্যুত মানুষের জন্য মানবিক বিপর্যয় তৈরি হতে পারে বলে সতর্ক করেছে গাজা রাফা শহরের ফিলিস্তিনি সিভিল ডিফেন্স। তবুও ধ্বংসপ্রাপ্ত বাড়িতে আশ্রয় নেওয়া পরিবারগুলোর কাছে শীত ও বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার কোনো ব্যবস্থা না থাকায় এখনই পদক্ষেপ না নিলে পরিস্থিতি গুরুতর মানবিক বিপর্যয়ে রূপ নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। অন্যদিকে দুর্নীতি মামলায় নেতানিয়াহুকে ক্ষমা করতে ইসরায়েলের প্রেসিডেন্টকে চিঠি পাঠানোয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন নেতানিয়াহু। তবে শুধু ক্ষমা পাওয়ার জন্য দোষ স্বীকার করতে অস্বীকৃতি জানিয়েছেন তিনি। ফিলিস্তিন রাষ্ট্রের সংবিধান প্রণয়নে সহায়তা করবে ফ্রান্স, বললেন ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো। ফিলিস্তিনিদের ভবিষ্যৎ রাষ্ট্রের জন্য সংবিধান প্রণয়নে ফ্রান্স সহায়তা করবে বলে জানিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। মঙ্গলবার প্যারিসে ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সাথে বৈঠকের পর তিনি এই ঘোষণা দেন। গাজা ইসরায়েলের ধ্বংসাত্মক যুদ্ধের কারণে সৃষ্ট হতাশা এবং মধ্যপ্রাচ্য সংকটে দ্বিরাষ্ট্র সমাধানকে উৎসাহিত করার লক্ষ্যে ফ্রান্স সহ বেশ কয়েকটি পশ্চিমা দেশ সেপ্টেম্বরে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছিল। ম্যাক্রো জানিয়েছেন, ইসরায়েলি সামরিক দখলে থাকা পশ্চিম তীরে সীমিত স্বশাসন পরিচালনাকারী ফিলিস্তিনি কর্তৃপক্ষ এবং ফ্রান্সের মধ্যে একটি যৌথ কমিটি গঠন করা হবে। এই কমিটি ফিলিস্তিনিদের নতুন সংবিধানের খসড়া তৈরির কাজ করবে। ম্যাক্রো সাংবাদিকদের বলেন, এই কমিটি সমস্ত আইনি দিক, সাংবিধানিক, প্রাতিষ্ঠানিক এবং সাংগঠনিক বিষয় নিয়ে কাজ করার জন্য দায়ী থাকবে। প্রেসিডেন্ট আব্বাস আমাকে যে খসড়াটি দেখিয়েছেন সেটির বিকাশে এটি অবদান রাখবে এবং এই ধরনের একটি ফিলিস্তিন রাষ্ট্রের সমস্ত শর্ত চূড়ান্ত করার লক্ষ্য নিয়ে কাজ করবে। তিনি আরও যোগ করেন, ফ্রান্স দুই হাজার পঁচিশ সালের জন্য গাজায় মানবিক সহায়তা হিসেবে একশো মিলিয়ন ইউরো প্রদান করবে। প্রেসিডেন্ট আব্বাস বলেন, আমরা সংলাপ ও শান্তির সংস্কৃতিতে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা একটি গণতান্ত্রিক নিরস্ত্র রাষ্ট্র চাই যা আইনের শাসন, স্বচ্ছতা, ন্যায় বিচার, বহুত্ববাদ এবং ক্ষমতার পালাবদলে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি হামাস সহ জঙ্গি গোষ্ঠীগুলোর নিরস্ত্রীকরণের মাধ্যমে দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠার পথে এগিয়ে যেতে যুক্তরাষ্ট্র ও বৈশ্বিক অংশীদারদের প্রচেষ্টার প্রশংসা করেন। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ক্ষেত্রে ব্রিটেন, কানাডা এবং অস্ট্রেলিয়ার মতো দেশগুলো ইতোমধ্যে একশো চল্লিশটিরও বেশি দেশের সঙ্গে যুক্ত হয়েছে, যারা ইসরায়েল অধিকৃত ভূখণ্ডে ফিলিস্তিনিদের স্বাধীন মাতৃভূমির আকাঙ্ক্ষাকে সমর্থন করে। ট্রাম্প কেন পুতিনকে যুদ্ধ থামাতে রাজি করাতে পারছেন না? ওয়াশিংটন ও মস্কোর মধ্যে সাম্প্রতিক সপ্তাহগুলোতে দ্রুত উত্তেজনা বেড়েছে। যুক্তরাষ্ট্র একদিকে রাশিয়ার তেল কোম্পানি রোসনেফট ও লুকঅয়েলের উপর নতুন নিষেধাজ্ঞা দিয়েছে, অন্যদিকে ক্রেমলিন তাদের নতুন পারমাণবিক শক্তিচালিত বুরেভেস্টনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং পসাইডন আন্ডারওয়াটার ড্রোন পরীক্ষা করেছে। উভয় দেশে বলেছে তারা পারমাণবিক পরীক্ষা পুনরায় শুরু করতে পারে। উভয় দেশে যে কেবল হুমকি দিচ্ছে এমন না, বরং স্থলভাগেও যুদ্ধ অব্যাহত রয়েছে। বছরের শুরুতে সম্পর্ক উন্নতির সম্ভাবনা থাকলেও এখন পরিস্থিতি নাটকীয়ভাবে পাল্টে গেছে। ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে প্রবেশ করেছিলেন ইউক্রেন যুদ্ধ শেষ ও ভ্লাদিমিরের সঙ্গে শান্তি স্থাপন করার প্রতিশ্রুতি দিয়ে। কিন্তু যুদ্ধ এখন অব্যাহত রয়েছে এবং যুক্তরাষ্ট্র রাশিয়া শান্তি প্রস্তাবের বদলে হুমকি দেওয়া চালিয়ে যাচ্ছে। পুতিনের সঙ্গে ব্যক্তিগত কূটনীতিতে ট্রাম্পের বাজি এখনও কেন কাজ করেনি? ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের শুরুর দিকে কিছুটা অগ্রগতির আংশিক ইঙ্গিত পাওয়া গিয়েছিল। রাশিয়া পূর্ণমাত্রায় আক্রমণের পর প্রথমবার ওয়াশিংটন ও মস্কো সরাসরি আলোচনা করে। দুই প্রেসিডেন্ট নিয়মিত ফোনে কথা বলেন এবং গত আগস্টে আলাস্কায় বৈঠক করেন। এই মুহূর্তে উভয় পক্ষের একমাত্র সাফল্য হল যে সংলাপ অন্তত চলছে। মার্কিন জাতীয় নিরাপত্তা কাউন্সিলের ইউরোপ ও রাশিয়া বিষয়ক সাবেক সিনিয়র ডিরেক্টর অ্যান্ড্রু পিক বলেছেন, আমরা অন্তত শান্তি প্রক্রিয়া নিয়ে কথা বলছি, এটাই বড় অগ্রগতি। অবস্থান তুলে ধরা, মত বিনিময় করা, এটাই কূটনীতির ভিত্তি। ট্রাম্প ব্যক্তিগত সম্পর্কের উপরে বেশি ভরসা করছেন। তিনি মনে করেন, পুরোনো নিউ ইয়র্ক রিয়েল এস্টেট ব্যবসায়ী ঘনিষ্ঠ বন্ধু স্টিভ উইটকফকে বিশেষ দূত হিসেবে পুতিনের।